দিনভর মহকুমাতে একাধিক কর্মসূচি জেলা পুলিশ সুপারে। একদিকে বাংলা বিহার সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা আরও সুনিশ্চিত করতে নতুন নাকা চেক পয়েন্টের উদ্বোধন, অন্যদিকে ডিআইবি অফিস থেকে শুরু করে পুলিশ কর্মীদের জন্য জিমের উদ্বোধন। দিনভর ব্যস্ততার মাঝেই যাতে পুলিশ কর্মীরা শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন সেই উদ্যোগে উদ্বোধন করা হলো জিমের।
আপনারা জানেন এখান থেকে একটা ইম্পর্টেন্ট হাইওয়ে পাস হবে, আর আমরা ভাবছি কি এখান থেকে অনেক ট্রাফিক ইনক্রিজ হবে, আর একটা মেইন জাংশন আছে যেখানে বর্ডার, বিহার বাংলা বর্ডার। তো আমরা আগে থেকেই এটা প্ল্যান করে রেখেছি কি যেখানে যেখানে মেইন বিহার বর্ডার কানেকশনস আছে ওটাকে আমরা কোনো নাকা পয়েন্ট করে কভার করব। এখন যে আমরা নাকা অনেক জায়গায় করছি, কিন্তু কেন কি ওখানে কিছু থাকার জায়গা নেই, ওখানে কিছু পার্মানেন্ট স্ট্রাকচার নেই, এর জন্য অনেক অসুবিধা হয় ফোর্সে। আজকে চাঁচল থানাতে আমরা একটা জিম আর একটা ডিআইবি রুম ইনঅগ্রেট করলাম। ডিআইবি আপনারা জানেন অনেক থানাতে আছে, কিন্তু এখন ওনার একটু স্কোপ বাড়িয়ে গেছে, কেন কি যে খুব কম টাইমে পাসপোর্ট অ্যাপ্লিকেশনস আর বাকি যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পিসিসি থাকে আর তারপরে বাকি যে জিনিসগুলো আছে সবাই এখন অনলাইন ওনার কাছে পৌঁছে যাচ্ছে। তো।
সামনে বিহার এবং বাংলার বিধানসভা নির্বাচন, এই আবহে সীমান্ত নিরাপত্তা জোরদার করতে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার বাংলা বিহার সীমান্তবর্তী কুমেদপুর এলাকায় নতুন নাকা চেক পয়েন্টের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে এই চেক পয়েন্ট চালু করেন তিনি। এদিন জেলা পুলিশ সুপারের সঙ্গে উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিকেরা। একদিকে নিরাপত্তা সুনিশ্চিত, অন্যদিকে রোদ ঝড় বৃষ্টিতে যাতে কর্তব্যরত পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের সমস্যা না হয় তাই নাকা চেক পয়েন্টের উদ্বোধন। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।